আপনি কি জানেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে পছন্দের খেলা কোনটি ছিল? দেখুন বন্ধুরা, ইসলাম হচ্ছে এমন একটা জীবন ব্যবস্থা যেখানে মুসলমানদের খেলাধুলা করা বুনিয়াদি হক। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খেলা করতেন। এখন জানবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের চারটি খেলা। নম্বর ওয়ান, তীর নিক্ষেপ। এই খেলাটি যুদ্ধক্ষেত্রে শত্রুর মোকাবেলায় অনেক কার্যকর। নম্বর টু, ঘোড়া দৌড়। এটা নবীজির খুবই পছন্দের একটি খেলা। এই খেলায় যেমন শারীরিক ব্যায়াম হয়, তেমনি এই খেলা শত্রু মোকাবেলায় নিজেকে অনেক আত্মবিশ্বাসী করে তোলে। নম্বর থ্রি, দৌড় প্রতিযোগিতা করা। এটা তখনকার সময়ে খুবই জনপ্রিয় একটা খেলা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। নম্বর ফোর, কুস্তি অথবা রেসলিং। এই খেলাটি রাসূলের যুগে অনেক জনপ্রিয় ছিল এবং নবীজি নিজেও কুস্তি খেলেছিলেন আর মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরকে হারিয়ে দিয়েছিলেন। মূলত বন্ধুরা, ইসলামে সেই সকল খেলা জায়েজ যেগুলোতে টাইম ওয়েস্ট করে না, শারীরিক ব্যায়াম হয় এবং সতর ঢেকে খেলা যায়, আর যেসব খেলায় কোনো জুয়া নেই। আবার কিছু খেলা নবীজি হারাম করেছেন।